আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, আজ গণদেবতার রায়, করিমগঞ্জে চাপে সিদ্দিক কমলাক্ষ, বিজেপি কংগ্রেসে লড়াইয়ের সম্ভাবনা, আশাবাদী ইউডিএফও। করিমগঞ্জে এবার দ্বিমুখী লড়াইয়ের চিত্র বেশ পরিষ্কার, তবে এআইইউডিএফ আশাবাদী। যদিও সূত্র অনুযায়ী এআইইউডিএফ মানুষের মধ্যে আগের মতো ততটা উন্মাদনা নেই। হাইলাকান্দিতে এক জনসভায় কম লোকের উপস্থিতি দেখে সুপ্রিমো বদরুদ্দিন আজমলের রাগে মাইক্রোফোন ছুড়ে চলে যাওয়ায় বুঝিয়ে দিয়েছে দল সুবিধাজনক অবস্থায় নেই। যদিও এআইইউডিএফ যথেষ্ট ভালো রেজাল্ট করবে বলে আশাবাদী অনেকেই, তবে নির্বাচনে সরাসরি লড়াই কংগ্রেস এবং বিজেপির মধ্যে সীমাবদ্ধ থাকার সম্ভাবনাই প্রবল। কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর জয় নিয়ে আশাবাদী জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী, সহ সভাপতি নবেন্দু শর্মা পুরকায়স্থ, সাধারণ সম্পাদক সুব্রত দেব ও শাহাদত আহমেদ চৌধুরী, টাউন ব্লক কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ সহ অন্যরা। বৃহস্পতিবার তারা দাবি করেন লক্ষাধিক ভোটে দলীয় প্রার্থী জয়ী হবেন। তাপস পুরকায়স্থ বলেন, শহর ও গ্রামের জনগণ আশাতীত সমর্থন করছেন কংগ্রেস প্রার্থীকে। অন্যদিকে দেড় লক্ষের বেশি ভোটের ব্যবধানে বিজেপি প্রার্থী বর্তমান সাংসদ কৃপানাথ মাল্লা জয়ী হবেন বলে দৃঢ়তার সঙ্গে জানিয়েছেন জেলা বিজেপি সভাপতি Subrata, A S T C chairman Mission Ranjan Das, বিধায়ক কৃষ্ণেন্দু পাল ও বিজয় মালাকার, সঞ্জীব বণিক সহ অন্যরা। জেলা বিজেপি সভাপতি সুব্রত ভট্টাচার্য বৃহস্পতিবার জানান, দলীয় প্রার্থী কৃপানাথ মালার জয় একশো ভাগ নিশ্চিত। বলেন, বিজেপির সঙ্গে বিরোধী দলের কোনো প্রতিদ্বন্দ্বিতাই হবে না। বিরোধী দল দ্বিতীয় ও তৃতীয় স্থানের জন্য প্রতিদ্বন্দ্বিতা করবে। বিজেপি এক নম্বরে আছে এবং থাকবে বলে মন্তব্য করেন তিনি। অন্যদিকে সাত নম্বর করিমগঞ্জ লোকসভা আসনের নির্বাচনে এবার অ্যাসিড টেস্টের সম্মুখীন দুই কংগ্রেস বিধায়ক এখন বিজেপির ছত্রছায়ায় রয়েছেন। এই নির্বাচনে বিজেপির প্রার্থীর ভাগ্য নির্ধারণের উপর উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ এবং দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদের ভবিষ্যৎ রাজনীতি অনেকটাই নির্ভর করবে। অন্তত এমনটা মনে করছেন বিশেষজ্ঞ রাজনৈতিক মহল। এই দুই বিধায়ক মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্ব চলা বিজেপি সরকারের কাজে তুষ্ট হয়ে সরাসরি সরকারকে সমর্থন করেছেন আর নির্বাচনে বিজেপি প্রার্থীকে জয়ী করতে লাগাতার সভা সমিতি করেছেন। তাদের উপর বিজেপির অনুকূলে সংখ্যালঘু ভোট নিয়ে আসার দায়িত্ব রয়েছে, আর তারাও নিজের দায়িত্ব যথাযথ পালনের চেষ্টা করেছেন। দুই বিধায়কই মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ। উত্তর এবং দক্ষিণ করিমগঞ্জের দুই বিধায়ক বিজেপি প্রার্থীর পক্ষে কত ভোট দেওয়াতে পারেন সেদিকেই সবার নজর থাকবে। এজন্য দুই বিধায়ক কিছুটা হলেও চাপে রয়েছে। অন্যদিকে বৃহস্পতিবার দিন এবং রাতে প্রতিটি দল নিজেদের প্রার্থীর অনুকূলে ভোট নিয়ে আসতে নীরব প্রচার চালান। মানুষের ঘরে ঘরে চলে এই প্রচার, তবে মানুষ নীরব, কেউ খুলে কিছু বলছেন না, যার ফলে সব দলের নেতারাই স্নায়ুর চাপে রয়েছেন।
অপরদিকে আজ ভোট গ্রহণ। করিমগঞ্জ লোকসভা কেন্দ্রের চোদ্দ লক্ষ বারো হাজার দুইশো উনচল্লিশ জন ভোটার তাদের গণতান্ত্রিক অধিকার সাব্যস্ত করবেন। দল এবং প্রার্থীদের প্রচার ইতিমধ্যেই শেষ হয়ে গেছে, এখন চলছে অঙ্ক কষা। কোন দলের কোন প্রার্থী কত ভোট পেলে কার লাভ আর কার লোকসান হতে পারে, এ নিয়ে ভোট উৎসাহী মানুষের মধ্যে চলছে চুলচেরা বিশ্লেষণ। করিমগঞ্জ লোকসভা কেন্দ্রের নির্বাচনে এবার দ্বিমুখী না ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা হবে, এ নিয়ে গোটা হাইলাকান্দি জেলা জুড়ে চলছে জোর আলোচনা। করিমগঞ্জ এবং হাইলাকান্দি দুই জেলা মিলিয়ে গঠিত করিমগঞ্জ লোকসভা আসনের চালকের আসনে রয়েছে সংখ্যালঘু মুসলিম ভোটাররা। কেননা মুসলিম ভোটাররা যেদিকে ঝুঁকবেন পাল্লা ভারী থাকবে সেদিকেই। তাই করিমগঞ্জ লোকসভা আসনের এবারের নির্বাচনে কংগ্রেস, বিজেপি এবং ইউডিএফ সব দলের লক্ষ্য মুসলিম ভোটাররা। মুসলিম ভোটারদের সমর্থন আদায়ের জন্য এবার সব দলকেই মরিয়া প্রচেষ্টা চালাতে দেখা যাচ্ছে। আর তাই করিমগঞ্জ লোকসভা আসনে এবার শেষ পর্যন্ত দ্বিমুখী না ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা হবে তা এখনো পর্যন্ত পরিষ্কার নয়, যার ফলে কোন দলের প্রার্থী কতটা মুসলিম ভোট পেতে পারেন এ নিয়ে জেলায় রাজনৈতিক মহলে জোর অঙ্ক কষা চলছে। যদিও এবার করিমগঞ্জ লোকসভা কেন্দ্রের নির্বাচনে বিজেপি রেকর্ড সংখ্যক মুসলিম ভোট পাবে বলে দলের কার্যকর্তারা শুরু থেকেই দাবি করে আসছেন। অন্যদিকে ইউডিএফ এবং কংগ্রেসের মূল ভোট ব্যাংক হচ্ছে মুসলিম ভোটাররা। ফলে এই দুই দল তাদের মুসলিম ভোট ব্যাংক অক্ষত রাখার জন্য ব্যাপক কসরত করেছে। ফলে প্রধান তিনটি রাজনৈতিক দল কংগ্রেস, বিজেপি, ইউডিএফ এর এই কেন্দ্রের মুসলিম ভোটারদের পাখির চোখ করেছিল। তাই মুসলিম ভোটে কোনো দলের বিশেষ আধিপত্য রয়েছে এ নিয়ে জোর আলোচনা চলছে। কারণ মুসলিম ভোট প্রাপ্তির উপর নির্ভর করছে প্রার্থীর জয় পরাজয়। আজ সকাল সাতটা থেকে ভোট আরম্ভ হওয়ার আগে বৃহস্পতিবার করিমগঞ্জ হাইলাকান্দির দুই জেলার রাজনীতি সচেতন মহলে বিভিন্নভাবে জয় পরাজয়ের অঙ্ক কষা চলছে। অপরদিকে আজ ব্যাপক হারে ভোটদান করতে হাইলাকান্দি জেলার ভোটার জনসাধারণকে আহ্বান জানিয়েছেন জেলা আয়ুক্ত নিসর্গ হিবারে। তিনি জেলায় নির্বিঘ্নে ভোট পর্ব সম্পন্ন করতে জেলার সর্বস্তরের জনগণের সহযোগিতা কামনা করেন। নির্বাচনে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত হওয়া প্রতিজন ভোটদাতাকে নিজ নিজ ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য তিনি অনুরোধ জানান। হাইলাকান্দি জেলা প্রশাসন এক সুষ্ঠু নির্বাচন সম্পন্ন করতে বদ্ধপরিকর। জেলা আয়ুক্ত আশ্বস্ত করেছেন, ভোট পর্বকে সুন্দরভাবে সম্পন্ন করতে প্রতিটি নির্বাচনী সেল, পুলিশ ও আধাসামরিক বাহিনী তৎপর রয়েছে। অপরদিকে রামকৃষ্ণনগরে বুট কর্মীদের নিয়ে যাওয়া গাড়ি দুর্ঘটনাগ্রস্ত, আহত পাঁচ। গাড়ি উল্টে আহত পাঁচ বুট কর্মী। বুট কর্মীরা করিমগঞ্জ থেকে গাড়ি করে রামকৃষ্ণনগর বিধানসভার দুইশো তেতাল্লিশ নম্বর বাকালকান্দি এলপি স্কুলের পোলিং স্টেশনের উদ্দেশ্যে আসছিলেন একটি ম্যাক্স গাড়ি করে। কিন্তু পোলিং স্টেশনে পৌঁছার আগেই দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা সমষ্টির নিশ্চিন্তপুর এলাকায় T R zero one three double six zero নম্বরের ম্যাক্স গাড়িটি সড়ক থেকে ক্ষেতের জমিতে চলে যায় নিয়ন্ত্রণ হারিয়ে।
পাল্টি খেয়ে আবার দাঁড়িয়ে যায় জমির মধ্যে। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার বিকাল তিনটা নাগাদ। তবে আহত কারোর চোটই গুরুতর নয় বলে জানা গেছে রামকৃষ্ণনগর সার্কল কার্যালয় সূত্রে। রামকৃষ্ণনগর থানার ওসি লিটন নাথ জানান, তিনি শুনেছেন দুর্ঘটনার খবর, কিন্তু করিমগঞ্জে এই মুহূর্তে তিনি রয়েছেন বিশেষ কাজে। এছাড়া তিনি জানিয়েছেন, গাড়ি যে জায়গায় পাল্টি খেয়েছে সেটি রামকৃষ্ণনগর থানা এলাকার নয়। এদিকে ভৈরবনগর থেকে কিছু লোক ভোট কর্মীদের গাড়ি দুর্ঘটনার খবর শুনে ঘটনাস্থলে ছুটে যান। যদিও তারা পৌঁছার আগে স্থানীয়রা আহতদের উদ্ধার করে পরিচর্যা শুরু করেন। পরে এদেরকে করিমগঞ্জ সিভিল হাসপাতালে প্রাথমিক চিকিৎসার জন্য পুলিশ পাঠিয়েছে বলে জানা গেছে। তবে আহতদের নাম জানা যায়নি। অপরদিকে শিলচর কেন্দ্রে এবার প্রথম ভোট করিমগঞ্জের ছয়ত্রিশ হাজার ভোটারের। করিমগঞ্জে ভোট দেবেন শিলচরের একুশ হাজার। আজ ভারতীয় গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসব। দ্বিতীয় পর্যায়ের এই উৎসবে অংশ নেবেন শিলচর লোকসভা কেন্দ্রের কাটিগড়ার দুই লক্ষ বারো হাজার চারশো উনপঞ্চাশ জন ভোটার। প্রস্তুতি চূড়ান্ত। প্রতিটি পোলিং স্টেশনে এসে হাজির ভোট কর্মীরা। বড়খোলার দুই লক্ষ এক হাজার ছয়শো পঁয়তাল্লিশ জন ভোটারও এবার এই উৎসবে অংশ নেবেন। তাৎপর্যপূর্ণ কথা হলো, এবার প্রথমবারের মতো শিলচর লোকসভা কেন্দ্রে করিমগঞ্জের ছয়ত্রিশ হাজার একশো বিরাশি জন ভোটার ভোটাধিকার প্রয়োগ করবেন। শিলচর লোকসভা কেন্দ্রের সাত বিধানসভা কেন্দ্রের মধ্যে সবসময় অন্যতম কাটিগড়া। ডিলিমিটেশনের ফলে এবার এই গুরুত্বটা বেড়ে গেছে আরো। নতুনভাবে এই বিধানসভা কেন্দ্র থেকে কিছু গ্রাম যেমন বেরিয়ে গেছে, তেমনি যুক্ত হয়েছে বদরপুর শহর সহ পাঁচ গ্রাম। গোটা একটা শহর নতুনভাবে যুক্ত হওয়ার পর এই নির্বাচনটাই প্রথম। ভোট পর্ব যাতে শান্তিতে সম্পন্ন হয় তার জন্য ইতিমধ্যে যাবতীয় প্রস্তুতি সেরে নিয়েছেন নির্বাচন কমিশন। প্রতিটি পোলিং বুথে এসে গেছেন ভোট কর্মীরা। কমিশন সূত্রে পাওয়া তথ্য মতে এবার কাটিগড়া বিধানসভা কেন্দ্রে দুই লক্ষ বারো হাজার চারশো উনষাট জন ভোটার রয়েছেন। এর মধ্যে পুরুষ ভোটার এক লক্ষ সাত হাজার ছয়শো ছাব্বিশ জন এবং মহিলা ভোটারের সংখ্যা এক লক্ষ চার হাজার আটশো উনত্রিশ। এছাড়াও তৃতীয় লিঙ্গের চারজন ভোটার রয়েছেন। দুইশো সাতচল্লিশটি পোলিং স্টেশনের মাধ্যমে গ্রহণ করা হবে ভোট। সূত্র জানিয়েছে, কাটিগড়া এবার একচল্লিশটি ক্রিটিক্যাল ভোট গ্রহণ কেন্দ্র রয়েছে। মডেল পোলিং স্টেশনের সংখ্যা দুটি। দশটি ভোট গ্রহণ কেন্দ্রে সম্পূর্ণভাবে মহিলা ভোট কর্মীরা ভোট গ্রহণ করবেন। ওয়েবকাস্ট পিএস একশো চৌত্রিশটি। প্রাপ্ত তথ্য মতে মহিলা ভোট কর্মীদের পরিচালিত ভোট গ্রহণ কেন্দ্রের সবকটি বদরপুর শহরে। বদরপুর পাঁচ গ্রামের অন্তর্ভুক্তি এবং আগের কাটিগড়া থেকে কিছু গ্রাম করিমগঞ্জ লোকসভা কেন্দ্রের অন্তর্ভুক্ত হয়। এই নির্বাচনে এক নতুন ভৌগোলিক সীমায় অনুষ্ঠিত হবে ভোট পর্ব। ফলে সংযোজন এবং বিয়োজন হওয়া গ্রাম শহরের মানুষ এই নির্বাচনে এক নতুন রাজনৈতিক স্বাদ পেতে চলেছেন বলেই মনে করা হচ্ছে।
যারা দীর্ঘ বছর থেকে শিলচর লোকসভা কেন্দ্রে ভোট দিয়ে আসছিলেন, তারা এবার প্রথমবারের মতো করিমগঞ্জ লোকসভার প্রার্থীকে ভোট দেবেন। একইভাবে এতদিন যারা করিমগঞ্জ লোকসভা কেন্দ্রে ভোট দিয়ে অভ্যস্ত, তারা এবার শিলচর লোকসভা কেন্দ্রের প্রার্থীকে ভোট দেওয়ার স্বাদ নেওয়ার জন্য যেন অধীর আগ্রহে অপেক্ষা করছেন। একইভাবে বড়খলা বিধানসভা কেন্দ্রে এবার দুই লক্ষ এক হাজার ছয়শো পঁয়তাল্লিশ জন ভোটার আজ তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। এর মধ্যে পুরুষ ভোটার এক লক্ষ এক হাজার ছয়শো পঁচাত্তর জন এবং মহিলা ভোটারের সংখ্যা নিরানব্বই হাজার নয়শো আটষট্টি। এছাড়াও তৃতীয় লিঙ্গের একজন ভোটার রয়েছেন। দুইশো সাঁইত্রিশটি পোলিং স্টেশনের মাধ্যমে গ্রহণ করা হবে ভোট। সূত্র জানিয়েছে, বড়খলা এবার বিশটি স্পর্শকাতর ভোট গ্রহণ কেন্দ্র রয়েছে। মডেল পোলিং স্টেশনের সংখ্যা দুইটি। দশটি ভোট গ্রহণ কেন্দ্রে সম্পূর্ণভাবে মহিলা ভোটকর্মী দ্বারা ভোট গ্রহণ করা হবে। ওয়েবকাস্ট পিএস একশো ত্রিশটি। ডিলিমিটেশনের ফলে এই বিধানসভা কেন্দ্রের ভৌগোলিক অবস্থানের পরিবর্তন হলেও লোকসভার ক্ষেত্রে কোনো পরিবর্তন অবশ্য হয়নি। বড়খলা বিধানসভা কেন্দ্রে নতুনভাবে অন্তর্ভুক্ত হওয়া গ্রামগুলির মানুষ যেমন শিলচর লোকসভা কেন্দ্রের ভোটার, তেমনি যারা এই বিধানসভা কেন্দ্র থেকে অন্য বিধানসভায় যুক্ত হয়েছেন তারাও একই লোকসভার ভোটার হিসাবেই রয়েছেন। কিন্তু কাটিগড়ার নাজাদপুর, লোহমালি, লাঠিমারা, মাদারপুর, করইকান্দি পার্ট টু, নিজ হরিটিকর পার্ট টু, হরিনগর, চণ্ডীনগর, শ্রীপুর, মহাদেবপুর, গণিগ্রাম তৃতীয় খণ্ডের ভোটাররা এবার এই প্রথম করিমগঞ্জ লোকসভা কেন্দ্রে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে যাচ্ছেন। একইভাবে বদরপুর শহর এবং পাঁচগ্রাম অঞ্চলের কিছু গ্রামের মানুষও শিলচর লোকসভা কেন্দ্রে ভোটাধিকার প্রয়োগ করে নতুন রাজনৈতিক স্বাদ নেওয়ার অপেক্ষায় রয়েছেন। প্রাপ্ত তথ্য বলছে, এবার প্রথমবারের মতো শিলচর লোকসভায় ভোটাধিকার প্রয়োগ করার রাজনৈতিক স্বাদ নেবেন করিমগঞ্জের চৌত্রিশ হাজার একশো বিরাশি জন ভোটার। একইভাবে প্রায় একুশ হাজার ভোটার এবার প্রথম শিলচর লোকসভার পরিবর্তে করিমগঞ্জ লোকসভা কেন্দ্রে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করবেন। ফলে এইসব গ্রামের ভোটাররা এক নতুন রাজনৈতিক স্বাদ নেওয়ার অপেক্ষায়। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।